আজকে রান্না হবে ভাইরাল কড়াইয়ে। খুবই মজার একটি রান্না করে দেখাচ্ছি। আজকে করলা আলু এবং চিংড়ি দিয়ে রান্না করে দেখাবো। এই রেসিপি হয়তো অনেকেই ট্রাই করেছেন, যারা ট্রাই করেছেন তারা জানেন যে এটা যে কী লেভেলের মজার। এই তরকারি থাকলে আমার ঘরে আর কোনো কিছুই লাগে না, কারণ আমাদের সবার খুবই পছন্দের এবং অনেক মজা করে পছন্দ করে আমরা সবাই এটা খেতে পছন্দ করি। তো সেই রেসিপি শেয়ার করছি। খুবই সহজ, অতিরিক্ত মশলার প্রয়োজন নেই, অল্প মশলায় রান্না করা যায়। এটা পরোটা বলেন, রুটি বলেন, গরম ভাত সব কিছুর সাথে খেতে অমৃত লাগে। প্রথমেই ডুবো তেলে করলা ভেজে নিতে হবে। স্বাদমতো লবণ এবং সামান্য হলুদের গুঁড়া দিয়ে হাই ফ্লেমে রেখে ভেজে নেব। ভেজে একেবারে কালারটা ফ্যাকাশে করে ফেলা যাবে না বা পুড়ে ফেলাও যাবে না, জাস্ট করলা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে মনে হচ্ছে কাঁচা, বাট কাঁচা না, করলা সেদ্ধ হয়েছে। যখন এটা তেল থেকে উঠিয়ে রাখবেন, দেখবেন ধীরে ধীরে এটা সফট হয়ে কমে আসে। আমি এখানে 250 গ্রাম করলা নিয়েছি। আর করলা কাটার নিয়ম হচ্ছে যে মাঝখান থেকে কেটে বীজটা ফেলে দিয়ে তারপর করলা এভাবে পাতলা করে কাটবেন। আর যখন আপনি এটা রান্না করবেন ঠিক সেই মুহূর্তে ওয়াশ করবেন। অনেকে আছেন লবণ দিয়ে করলাটাকে কষলিয়ে তিতা বের করে ফেলেন যেন তিতা না লাগে। এটা করার কোনো প্রয়োজন নেই, কারণ এতে করে করলার পুষ্টিগুণ চলে যায়। আমি যেভাবে আজকে রান্না করে দেখাচ্ছি এভাবে যদি রান্না করেন করলা তিতাও লাগবে না, পুষ্টিগুণও ঠিক থাকবে, আবার খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। যারা করলা খেতে পছন্দ করে না তাদেরকেও যদি আপনি এভাবে রান্না করে খাওয়ান, সেও কিন্তু দেখবেন অনেক পছন্দ করে মজা করে খাবে। করলা ভেজে উঠিয়ে নেওয়ার পর যে অবশিষ্ট তেল থাকবে সেই তেলে আলু ভেজে নেব। আলুগুলো আমি ছোট কিউব করে কেটেছি। এখানেও স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে মিক্স করে ভেজে নেব। এখানে আলু রয়েছে বড় সাইজের তিনটি, ছোট ছোট কিউব করে কাটবেন, এটা দেখতে সুন্দর লাগে। আবার বাচ্চারা এই আলুটা খেতে পছন্দ করে। অনেক বাচ্চা আছে একেবারেই করলা খেতে চায় না, তখন আপনি আলু বেছে বেছে দিতে পারবেন। ঢাকনাতে ঢেকে একেবারে কম আঁচে রেখে দিব, যেন ধীরে ধীরে আলুটা সেদ্ধ হয় তেলের মধ্যে এবং কিছুটা ভাজা ভাজা হয়। তো আলু সেদ্ধ হয়েছে কি না সেটা অবশ্যই আপনারা চেক করে দেখবেন। দেখুন আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে তেল থেকে আলু আমি উঠিয়ে রাখছি।
এই যে আলু ভাজার পর যে অবশিষ্ট তেল থাকবে, এই তেলে আমরা রান্নাটা শেষ করব। প্রথমেই আমি সামান্য রসুন কুচি দিলাম, দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আর অতিরিক্ত তেল অ্যাড করার প্রয়োজন নেই, কারণ আমরা করলা এবং আলু ভেজেছি তেলে। এটা যখন আমরা এটার সাথে মিক্স করব তখন কিন্তু এমনিতেই অয়েলি হয়ে যাবে। কাঁচামরিচটাকে আমি খন্তার সাহায্যে কেটে ছোট ছোট করে নিচ্ছি, এতে করে এটা বেছে বেছে ফেলার প্রয়োজন হবে না, একসাথে খেতে পারবেন। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো, দিয়ে এটাকে ভেজে নিচ্ছে। যেহেতু কম তেল, তো এটা যেটা করতে হবে যে চুলার তাপ মাঝারি থেকে কম আঁচে রেখে এটাকে ছড়িয়ে ছিটিয়ে রাখতে হবে, যেন নিচে থেকে হালকাভাবে ধীরে ধীরে লাইট গোল্ডেন কালার হতে থাকে। এভাবে ছড়িয়ে ছিটিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন। চুলার তাপ বাড়ানো থাকবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়েছি এবং এভাবে কিছুক্ষণ রাখছে। তো দেখুন নিচে থেকে কিন্তু হালকা একটু ব্রাউন হতে শুরু করেছে। আবারও একবার এটাকে সমানভাবে ছড়িয়ে ছিটিয়ে দিব এবং অপেক্ষা করব নিচে থেকে লাইট গোল্ডেন হওয়ার জন্য। মানে এই পেঁয়াজ এবং রসুন যদি গোল্ডেন কালার হয় তাহলে এটা খেতে বেশি মজার হয়। যখন তেল কম থাকবে তখন কিন্তু চুলার তাপ কম রাখতে হয়। হাই ফ্লেমে রাখলে কিন্তু পুড়ে যায়, স্যাঁচড়া পোড়ার একটা গন্ধ হবে, তখন কিন্তু সেটা খেতে ভালো লাগবে না। দেখুন পেঁয়াজ রসুন সব কিছু কিন্তু লাইট গোল্ডেন হয়েছে, কিছুটা সাদা কিছুটা লাইট গোল্ডেন। এই পর্যায়ে দিয়ে দিতে হবে 1 চা চামচ মরিচের গুঁড়া এবং 1 চা চামচ হলুদের গুঁড়া। যেহেতু গুঁড়া মশলা অ্যাড করছি, এই পর্যায়ে চুলার তাপ কিন্তু একেবারেই কম থাকবে। এরপর জাস্ট এটাকে মিশিয়ে নেব, বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে কিন্তু গুঁড়া মশলা পুড়ে যাবে। আমি জাস্ট এটাকে মিশিয়ে সাথে সাথে অ্যাড করেছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছে। মাঝারি থেকে কম আঁচে রেখে এটা কিছুক্ষণ আপনি চাইলে ঢেকে রেখে দিতে পারেন, অথবা এভাবে কিছুক্ষণ রেখে দিবেন। যখন নিচে থেকে একটু সেদ্ধ হওয়ার মতো লুক চলে আসবে তখন আবারও এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। দেখুন এই পর্যায়ে কিন্তু ড্রাই মনে হচ্ছে, মনে হচ্ছে একেবারে খসখসে একটা তরকারি। বাট যখন আমরা করলা আলু মিক্স করবো তখন কিন্তু এরকম খসখসে থাকবে না। ভাববেন না যে এটা খসখসে দেখাচ্ছে, আমি আর একটু তেল অ্যাড করব, তাহলে রান্না শেষে কিন্তু তেলের পরিমাণ বেশি হয়ে যাবে। তাই এই পর্যায়ে কোনো প্রকার তেল অ্যাড করা যাবে না, জাস্ট হালকা আঁচে রেখে এভাবে অনবরত নেড়ে চেড়ে চিংড়ি মাছটাকে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে অ্যাড করতে হবে পানি। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, এমনভাবে পানিটা দিবেন যে চিংড়ি মাছ কিছুটা ডুবে থাকবে, কিছুটা ভেসে থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি থেকে কম আঁচে রেখে দিচ্ছি এটাকে সেদ্ধ হওয়ার জন্য, এবং পেঁয়াজ কিছুটা যেন গলে যায়। যখন এরকম হালকা একটু পানি পানি থাকবে তখন এটার সাথে মিক্স করতে হবে আলু।
এরকম ভুনা ভুনা হয়ে আসলে ভেজে রাখা আলু দিয়ে এটার সাথে মিক্স করে 2 মিনিটের মতো হালকা আঁচে ঢেকে রেখে আমি রান্না হতে দিব। আর কোনো প্রকার কিন্তু পানি অ্যাড করার প্রয়োজন নেই, এতে করে আপনার স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে বা গলা গলা হয়ে যাবে তখন। যেহেতু আলুটা পুরোপুরি সেদ্ধ, জাস্ট চিংড়ি মাছের যে সুঘ্রাণ সেটা যেন আলুর মধ্যে খুব সুন্দরভাবে প্রবেশ করে, তাই ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে আমি 2 মিনিটের মতো রেখেছি। আবারও একবার উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, আপনি চাইলে কিন্তু এভাবে আলু দিয়েও রান্না করে খেতে পারেন, এভাবেও কিন্তু খেতে অনেক মজার। এখন দিয়ে দিব ভেজে রাখা সেই করলা। করলা দেওয়ার পর ঢাকনা দিয়ে কিছুতেই ঢেকে দেওয়া যাবে না, তাহলে কিন্তু তিতা লাগবে। এখন হালকা হাতে এটাকে মিক্স করব। মিক্স করে আমি 20-30 সেকেন্ড এভাবেই রাখবো। তারপর আবারও একবার মিক্স করে, অর্থাৎ আপনি করলা দেওয়ার পর 1 মিনিটের মতো এটাকে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবেন। বেশিক্ষণ কিন্তু এই গরম কড়াইয়ে এটা রাখা যাবে না, তাহলে আবার তিতা হবে। অথবা আপনি সাথে সাথে যদি সার্ভিং প্লেটে না রেখে কড়াইয়ে রেখে দেন, ঢেকে রাখেন, তাহলেও কিন্তু খেতে তিতা লাগবে। তো আমি এটা মিক্স করে নিয়েছি, আমার রান্নাটা হয়ে গেছে। এই পর্যায়ে চুলা বন্ধ করে আমি এটা সার্ভিং প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। সার্ভিং প্লেটে রাখার পরও ঢাকা যাবে না, ঢাকনা ছাড়াই রেখে দিতে হবে অন্তত ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। তবে জালিদার ঢাকনা আপনি ইউজ করতে পারবেন, কোনো প্লেট এমন কোনো ঢাকনা দিয়ে ঢাকবেন না যে ভাপটা বের হতে পারবে না, ভাপটা যেন বের হয়ে যায়। আর এটা গরম গরম রান্না করার পর আপনি গরম গরম যখন এটা রুটি, পরোটা বা গরম ভাতের সাথে পরিবেশন করবেন, আর এই তরকারি রান্না করলে যে পরিমাণ ভাত আপনার পরিবারের জন্য লাগে তার চাইতে একটু বেশি রান্না করবেন, তা না হলে দেখবেন ভাত শর্ট পড়ে যাবে। আর যে যা খায় তার চাইতে অনেক বেশি খাবে। পেট ভরার পরও এটার প্রতি খাওয়ার চাহিদাটা কমে না, মনে হয় যে আরও খাই আরও খাই, এতটাই মজার। সো অবশ্যই একবার ট্রাই করবেন। যারা ট্রাই করেছেন তারা জানেন, আর যারা কখনো এ ধরনের করলা আলু একসাথে হয়তো রান্না করেননি বা করলা পছন্দ করেন না তিতা হওয়ার কারণে, করলা দেখলে মনে হয় কি তিতা, এটা কিভাবে খাবো, তারা অবশ্যই একবার বানিয়ে খাবেন। আমার বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে এবং এই ডিশটা আপনাদের একেবারেই প্রিয় হয়ে যাবে। সো ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে।